২০২৫-২৬ মৌসুম থেকে নতুন চ্যাম্পিয়ন লিগ ফরম্যাট অনুযায়ী প্রতিটি ধাপে অংশ নেওয়া ক্লাবগুলো আলাদা আলাদা অঙ্কের টাকা পাবে। অংশগ্রহণের জন্য প্রতিটি দল পাবে ১৮.৬ মিলিয়ন ইউরো, লিগের প্রতিটি জয়ে ২.১ মিলিয়ন ইউরো, আর ড্র করলে পাবে ৭ লাখ ইউরো। লিগ শেষে প্রথম স্থান অর্জনকারী দল পাবে ৯.৯ মিলিয়ন ইউরো। নকআউট রাউন্ডে গেলে ধাপে ধাপে বাড়বে। রাউন্ড অফ 16-তে পাবে ১১ মিলিয়ন ইউরো, কোয়ার্টার ফাইনালে পাবে ১২.৫ মিলিয়ন ইউরো, সেমিফাইনালে যেতে পারলে পাবে ১৫ মিলিয়ন ইউরো, ফাইনাল খেলতে পারলে ১৮.৫ মিলিয়ন ইউরো, আর চ্যাম্পিয়ন হলে এর উপরে অতিরিক্ত ৬.৫ মিলিয়ন ইউরো পাবে জয়ী দল। এর বাইরেও আলাদা করে ৮৫৩ মিলিয়ন টিভি ব্রডকাস্ট টিভি থেকে আয় করা অংশগ্রহণকারী ক্লাবগুলোর মধ্যে ভাগ করা হবে।